আপনি কি জানেন ভাত খাওয়ার পর কি খেলে পেটে সবথেকে বেশি গ্যাস হয়? আপনি কি জানেন কি খেলে শরীরের হাড় ক্ষয় হওয়া রোগ দূর হয়? আপনি কি জানেন পাকা তাল খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? আপনি কি জানেন কোন ভিটামিন যুক্ত খাবার আমাদের শরীরের রক্ত পরিষ্কার করে? আপনি কি জানেন কোন খাবার খেলে অ্যাজমার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
বর্তমানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ কোনটি? চীন, ভারত, রাশিয়া নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল আমেরিকা। কোন ফল খেলে আমাদের ক্ষুধা কয়েকগুণ বেড়ে যায়? কলা, জাম্বুরা, আমলকি নাকি আনারস? সঠিক উত্তরটি হল আমলকি। নিয়মিত কোন খাবার খেলে রক্তে কখনো চর্বি জমবে না? দুধ, মধু, চা নাকি টক দই? সঠিক উত্তরটি হল টক দই। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে? জাপান, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল জাপান। কোন খাবার খেলে অ্যাজমার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? দুধ, মধু, কলা নাকি ডিম? সঠিক উত্তরটি হল মধু। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত সেরে যায়? টক দই, আদা, মুড়ি নাকি রুটি? সঠিক উত্তরটি হল আদা ও মুড়ি।
কোন খাবার আমাদের হার্টকে সবচেয়ে বেশি ক্ষতি করে? ঠান্ডা পানি, গরম পানি, কফি, নাকি মিষ্টি? সঠিক উত্তরটি হল ঠান্ডা পানি। কোন ভিটামিন যুক্ত খাবার আমাদের শরীরের রক্ত পরিষ্কার করে? Vitamin A, vitamin B, vitamin C, নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হল ভিটামিন সি। কি খেলে শরীরের হাড় ক্ষয় হওয়া রোগ দূর হয়? কলা, মধু, আম, নাকি ভুট্টা? সঠিক উত্তরটি হল ভুট্টা। ঢ্যাঁড়স খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? দুধ, ডিম, মূলা, নাকি মাংস? সঠিক উত্তরটি হল মূলা। পৃথিবীর কোন দেশের লোক কৃত্রিম চাঁদ তৈরি করেছে? চীন, রাশিয়া, জাপান, নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল চীন। পৃথিবীর কোন দেশে ইন্টারনেটের আবিষ্কার হয়েছিল? কানাডা, জাপান, জার্মানি, নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল আমেরিকা। পাকা তাল খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? গ্যাস্ট্রিক, বাতের ব্যথা, কোষ্ঠকাঠিন্য, নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হল বাতের ব্যথা ও কোষ্ঠকাঠিন্য। ভাত খাওয়ার পর কি খেলে পেটে সবথেকে বেশি গ্যাস হয়? চা, কফি, হরলিক্স, নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল সবগুলোই।
মানুষের বুদ্ধি কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? ৩৫ বছর, ৪০ বছর, ৪৫ বছর, নাকি ৫০ বছর? সঠিক উত্তরটি হল ৪০ বছর। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।